হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি পরিমাণে ভালো রয়েছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে ফ্রি রিডিম কোড ব্যবহার করতে পারবা তোমরা। এই যে সর্বপ্রথমে তোমরা চলে যাবা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে তোমরা কি লিখবা, টিবিএস গেমার, টিবিএস গেমার অথবা গেমস লিখে সার্চ দিলেও আসবে। এই যে ওপরের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কি তোমরা জাস্ট ইনস্টল করে নেবা। এটা ইনস্টল করার পরে ওপেন করবা। সিম্পল বিষয়, একটা রেজিস্ট্রেশন করে একটা নিউ অ্যাকাউন্ট খুলবা তোমরা। খোলার পরে ওয়েট করো, অ্যাপসে আমাকে ঢুকে নিচ্ছে। দেখতে পাচ্ছ অ্যাপসে কিন্তু আমরা প্রবেশ করে ফেলেছি। আমাদের আমার কাছে কিন্তু দুইশো উনষাটটা টোকেন আপাতত আছে। আর এখান থেকে রিডিম অপশনে ক্লিক করার পরে এখান থেকে এক হাজার কয়েন হলে কিন্তু তোমরা দশ টাকা পেয়ে যাবা। অলরেডি দশ টাকার রিডিম কোড পেয়ে যাবা। এখান থেকে তোমরা কী করবে, এখান থেকে আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমাদের কি হবে, তোমরা মনে করো তারও বেশি প্রোমো কোড ইউজ করলে আমার চেয়েও বেশি কয়েন পেয়ে যেতে পারো। ও এটা না তো হয়ে গেল, আমার চেয়েও বেশি ইউজ করতে পারবো আর কি। কার ভেতরে যে প্রোমো কোডটা থাকে, আচ্ছা তোমরা এক এক করে চেক করে নেবে। আমি কিন্তু প্রোমো কোড দেখাই দিতেছি তোমাদেরকে। এখান থেকে দেখতে অনেক টাস্ক রয়েছে, এখানে থেকে অনেক টাস্ক মানে এগুলো ক্লেম করবা, তোমরা ক্লেম করতে পারবা। প্রোমো কোড এখান থেকে আমাদের দিবা। দেখতে পাচ্ছ অনেক কিছু রয়েছে এখান থেকে। এই যে দেখতে পাচ্ছ ইনভাইট, এখান থেকে কিন্তু আমাদের প্রোমো কোডটা রয়েছে। এই প্রোমো কোডটা তোমরা জাস্ট মুখস্থ করে নেবা। মুখস্থ করার পরে হোম বাটনে আসার পরে এই যে দেখতে পাচ্ছ একটা লেখা আছে প্রোমো কোড। ওয়েট করে আমি তোমাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এই যে প্রোমো কোডটা লেখা রয়েছে, এই প্রোমো কোডের উপর একটা ক্লিক করলেই এখান থেকে তোমরা ওই প্রোমো কোড দিয়ে দিলেই, ক্লেমে ক্লিক করলেই কিন্তু তোমরা কয়েন পেয়ে যাবা, আমার কয়েন পেয়ে যেতে পারো। তো এটাতে তোমরা যখন এক হাজার কয়েন হয়ে যাবে তখন এখান থেকে রিডিম কোডটা এক্সচেঞ্জ করে নিতে পারবা তোমরা। আর এখান থেকে কিন্তু তোমরা ডেলি কিন্তু স্পিন মারতে পারবে। স্পিন ডেলি কিন্তু দশটা করে স্পিন মারতে পারবা, ডেলি দশটা স্পিন মারতে পারবা। তার পরবর্তীতে আছে ডেলি ক্লেমিং, আর এখান থেকে ডেলি একশো কয়েন ক্লেম করতে পারবো। অর্থাৎ ভাবতেছো পারছো দশ দিনে কিন্তু তোমাদের ইয়ে হয়ে যাবে আর কি, এক হাজার পয়েন্ট হয়ে গেলে কিন্তু তোমরা দশ টাকা পেয়ে যাবা, দশ টাকার রিডিম কোড পেয়ে যাবা। এখান থেকে তোমরা গেমস খেলে কিন্তু কয়েন ইনকাম করতে পারবা। এখান থেকে দেখতে পাচ্ছ অনেক কিছু রয়েছে, এটা খেলে তোমরা কয়েন ইনকাম করতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা।